থার্টি ফার্স্ট নাইট কিংবা হ্যাপি নিউ ইয়ারে যারা সেলিব্রেট করতে চাচ্ছেন বারবিকিউ পার্টি, ফিশ বা মিট গ্রিল করার জন্য আপনারা নিয়ে নিতে পারেন এগুলো নেট, যেখানে এটা হচ্ছে মাছের শেপের সতেরো ইঞ্চি সাইজের। এটার দাম ভাইয়া Five hundred.
ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা।
একটা আছে ঘন, একটা আছে একটু ইয়া, দুইটার মাপ একই, দামও এক না?
বারো ইঞ্চি বা চোদ্দ, অনলি আটশো টাকা।
আটশো টাকা করে স্কোয়ার।
হ্যাঁ দুইটা
এটা কত বাই কত আছে ভাইয়া? এটা বারো বাই বারো।
বারো বাই বারো। হ্যাঁ,
আচ্ছা, আর যেটা আছে বারো চোদ্দ বাই ষোলো, এই সাইজটা কত?
এটা হচ্ছে বড়টা অনলি বারোশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি তোমার কাছে এই শিক যদি কেউ নিতে চায় এটা দুইশো টাকা।
অনলি দুইশো টাকা থাকবে, অনলি একশো টাকা থাকবে, অনলি একশো টাকা থাকবে, অনলি একশো বিশ টাকা।
এই অয়েল ব্রাশ একশো টাকা, চিমটা একশো, কয়লার কেজি একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার এই ছোট্ট বারো বাই বারো যে ইয়া ফোল্ডিং ইয়াটা, এটার দাম কত?
বারো বাই চোদ্দ, এটার দাম পড়বো অনলি বারোশো টাকা, গিফট আছে।
বারোশো টাকা। এই দুইটা গিফট পাবেন। আর যেটা হচ্ছে ষোলো বাই সতেরো ইঞ্চি, এটার এটার দাম অনলি তেরোশো টাকা।
সতেরো সতেরো এটা এটা হচ্ছে অনলি তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা গিফট আছে, পাচ্ছেন।
সতেরো ইঞ্চির সাথেও এই দুইটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন।